প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সুন্দর গোছানো একটি দেশি কবুতর খামার। দর্শক, কত ভালোবেসে খামারি ভাই তার থাকার ঘরে এই কবুতর পালনের সুব্যবস্থা করেছে। আপনারা দেখুন, উপরে যদি একটু দেখেন আপনারা উপরে দেখতে পাবেন তার কৃষিকাজের যে প্রমাণ, সে এখানে রসুনগুলো রেখে দিয়েছেন দেখুন। আর রসুন রাখার যে ঘরটা, সেই ঘরেই তার এই দেশি কবুতর খামারটা গড়ে তুলেছেন। তিনি জানিয়েছেন তার এখানে একশোরও অধিক দেশি কবুতর রয়েছে। দর্শক, তাহলে চিন্তা করুন, এটুকু ঘরের মধ্যে শুধু কিন্তু এটুকুই না, আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আরো এরকম তিনটা ঘর রয়েছে সব মিলিয়ে। দর্শক, আমরা কৃষি আঙ্কেলের বা কৃষক আঙ্কেলের মুখ থেকে শুনবো তিনি কত বছর আগে তার এই খামারটি শুরু করেছেন, বর্তমানে তার এখানে কতগুলো কবুতর, কি কি রোগ বালাই দেখছেন এবং কেমন সফলতা পাচ্ছেন। দর্শক, আপনারা যারা নতুন শুরু করবেন তাদের কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই প্রতিবেদন। তো দর্শক, চলুন শুরু করা যাক। বন্ধুরা, দুঃখের বিষয় আসলে খামারি ভাই তিনি স্টেশনে চা বিক্রি করেন, তার দোকান আছে একটা, এর জন্য তিনি আমাদের সময় দিতে পারেননি, কিন্তু তিনি আমাদের খামারে রেখে গেছেন যেন আমরা নিজের মতো করে তার যে বলা কথা সেটা যেন আপনাদের বোঝাতে পারি। দর্শক, তিনি কিন্তু প্রায় দশ বছরের বেশি সময় ধরে কবুতর পালন করছেন। এই ঘরটা আগে অন্য কোথাও ছিল বাহিরে, তো কিছু সমস্যার কারণে, বেড়ালের আক্রমণের কারণে কিন্তু তিনি শিফট করে এই ঘরে নিয়ে আসেন যে কবুতর কিভাবে বিড়াল খায় তাই আমি দেখব। একদম থাকার ঘরের সাথে মধ্যে খালি একটা পার্টিশন দিয়ে কিন্তু তিনি কবুতর পালন করছেন। এই যে উপরে দেখেন, আমি যে বলছি তিনি এই যে রসুন রেখে দিয়েছেন এখানে, দেখুন রসুনের সাথেই কিন্তু আমরা বাহিরের অংশ দেখেছি, এখানে আরো তিনটা ঘর রয়েছে। দর্শক, প্রতিটা ঘরে আমরা দেখতে পাচ্ছি ডিম বাচ্চা আছে, আর আমরা লক্ষ্য করেছি এবং তার কথা অনুযায়ী তার এখানে মোটামুটি তিন থেকে চারটি জাতের কবুতর আছে। ডাউ ই রয়েছে, বোম্বাই রয়েছে, দেশি গোলা রয়েছে, দু একটা গিরিবাজ রয়েছে। দর্শক, আসলে আপনারা যারা শুরু করবেন, আমরা সবসময় খামার ঘুরে এটাই বোঝাতে চাই আপনাদের যে আপনারা যারা কবুতর পালন করবেন প্রথম অবস্থায় আসলে কি জাত দিয়ে শুরু করবেন, আপনারা কিন্তু দ্বিধায় পড়ে যান। আমরা দেশের আনাচে কানাচে সব জায়গার খামারে ছুটে বেড়াই যেন তাদের অভিজ্ঞতা, তাদের পালন পদ্ধতি আপনাদের দেখাতে পারি এবং আপনারা যেন বুঝতে পারেন যে আসলে কবুতর পালন লাভজনক কিনা বা কি জাত দিয়ে পালন করতে হবে। প্রথম অবস্থায় যদি আপনাদের বলি যে আপনারা কি জাত দিয়ে পালন শুরু করবেন, দেশি গোলা, গিরিবাজ এবং এই যে আর কয়েকটা জাত আছে যেমন বোম্বাই, এগুলা আসলে বেস্ট। এর সাথে যদি আপনি চান সিরাজি দু এক জোড়া পালন করতে পারেন, সেটাও দেশির কাতারির পরে কিছুটা মানে কম খরচে হয়ে যায়। আর এখানকার ঘরের সিস্টেমগুলো দেখুন দর্শক, এখানে কিন্তু বাঁশ ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু ঘরগুলো দেখাই, বাঁশ এবং কাঠ ব্যবহার করা হয়েছে এবং ভিতরে কিন্তু দেখুন কবুতরগুলো অনায়াসে সুন্দরভাবে রয়েছে, তাদের কোনো কোনো অসুবিধা হচ্ছে না। এবং এখানে অনেকগুলো খোপ দর্শক, তিনি আমাদের জানিয়েছে প্রায় দেড়শোটা খোপ আছে তার এই চারটা ঘর মিলিয়ে। তিনি আরও কিছু সমস্যার কথা জানিয়েছেন। তার এখানে কিছুদিন আগে রানীক্ষেতে আক্রমণ করেছিল দর্শক, এবং তিনি রানীক্ষেত থেকে মানে সরে আসার জন্য অনেক কষ্ট করেছেন এবং তার অনেকগুলো কবুতর হারাতে হয়েছে। তার মোটামুটি আগে দুইশোটি কবুতর ছিল, দুইশোটি কবুতর থেকে তিনি হারাতে হারাতে একশোটিতে নেমে এসেছিলেন, এখন আবার দেড়শোটি হয়েছে তার শুধু পরিশ্রমের কারণে এবং জায়গা বদলানোর কারণে। দর্শক, আপনারা কবুতর পালনের আগে জায়গা নির্বাচন করবেন, কোন জায়গায় আপনি কবুতর পালন শুরু করবেন, কারণ কবুতর পালনের আগে তাদের বাসস্থানটা জানা দরকার। আপনারা দেখুন এই যে নিচে নিচে কিন্তু তিনি গমও খাওয়াচ্ছে এবং তিনি পানির মধ্যে কিন্তু ভিটামিন দিয়েছে। তিনি আমাদের জানিয়েছেন তিনি নিয়মিতই প্রতি সপ্তাহে এই যে ভিটামিন দেয়। দর্শক আপনারা দেখেন এই যে হলুদ ভিটামিন দেওয়া, এখানে কিন্তু কবুতর নিজের মতো করে ভিটামিনগুলো খাচ্ছে এবং তাদের যে পুষ্টি বা যে পুষ্টির অভাব সেগুলো পূরণ করছে। আর কবুতর যারা ভালোবাসেন তারা দেখেন এই যে ঘরের দিকে একবার তাকান আপনারা, জোড়ায় জোড়ায় খোপের ভিতর বসে রয়েছে। দর্শক কত ভালো লাগতেছে বিষয়টা। আসলে কবুতর পালন করার সময় বা আগে আপনি শুধু এটা জানবেন কোন বয়সী বাচ্চা দিয়ে আপনি শুরু করবেন। দর্শক আমি বলে দেই, যেই কবুতর নিজে খাইতে পারে বা ডেগি হয়ে গেছে দুই এক মাসের মধ্যে ডিম দিবে, সেই কবুতরগুলো আপনি পালন শুরু করবেন, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই লাভবান হতে পারবেন বা লাভের মুখ দেখতে পারবেন। আরেকটা বিষয় বলবো দর্শক আপনাদের, যারা অতি তাড়াতাড়ি কবুতর পালনে সফলতা চান তারা এই যে এখানে যেমন দেখুন রানিং পেয়ার, এই যে ডিম বাচ্চা করতেছে, এখানে ডিম, এখানে বাচ্চা, এখানে ডিম, এই ধরনের কবুতরগুলো সংগ্রহ করবেন। যেমন এই খামারি আঙ্কেল কবুতর বিক্রি করেন, তার সাথে যদি কথা বলে আপনি যদি তার থেকে যদি দুই জোড়া রানিং পেয়ার নিতে পারেন, কারণ সেটা আপনি নেওয়ার পরেই দেখা যাবে ডিম দিচ্ছে, বাচ্চা হচ্ছে, আপনার দেখতে বিষয়টা ভালো লাগবে এবং আপনি কবুতর পালনে আরো আগ্রহী হতে পারবেন। আর নিয়মিত প্রতি সপ্তাহে আপনি নিয়ম করে একবার বড় একটা বোলের মাধ্যমে যেই ই রয়েছে পটাশ রয়েছে, পটাশ গুলিয়ে দিবেন পরিমাণ মতো, কবুতর গোসল দিবে, খাবে এবং তার যে শরীরের রোগবালাই বা পোকামাকড় জন্মাবে সেগুলো সে অনায়াসেই কিন্তু নষ্ট করে ফেলে দিতে পারবে। দর্শক এটা হচ্ছে বাইরের দৃশ্য, আপনারা বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং এটা কিন্তু থাকার ঘরে, যে পাশে যে রুমটা দেখতেছেন এই রুমে কিন্তু সেই খামারি আঙ্কেল থাকে এবং এই পাশে তার শখের ভালোবাসার কবুতরগুলো সেভে রাখার জন্য এখানে কিন্তু তিনি রেখে দিয়েছেন। আর দেখুন এই যে বাচ্চার অবস্থাগুলো যদি আমি একটু আপনাদের দেখাই, অনেক সুন্দর পুষ্ট হয়েছে বাচ্চাগুলো দেখুন।
এই যে বাচ্চা দেখুন, তাদের থলিতে কিন্তু পর্যাপ্ত খাবার। দেখুন এখানকার কবুতরগুলো আসলে মা কবুতর বাবা কবুতরগুলোর অনেক বড় ভূমিকা থাকে তাদের মানে বাচ্চা বা এই কবুতর বাচ্চাগুলো কেমন পুষ্ট হবে, আর পুষ্ট হওয়ার উপরে নির্ভর করে আপনি কেমন দাম পাচ্ছেন। দেখেন তাদের থলি ভরা শুধু খাদ্য, তার মানে বোঝা যাচ্ছে তাদের মা বাবাগুলো কত যত্নশীল এবং তাদের ঠিক মতো খাওয়াচ্ছে। এবং ঘরের মাপগুলো যদি আপনাদের বলে, আমি জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন দশ ইঞ্চি বাই আট ইঞ্চি তার ঘর রেখেছে। এবং বাইরেরগুলো দেখুন পুরোটাই হচ্ছে বাঁশের তৈরি। আমি কিন্তু বাঁশের তৈরি অনেক প্রতিবেদন করেছি, যেখানে বাঁশের তৈরি ঘরগুলো আপনাদের দেখিয়েছি। দর্শক, আপনাদের শুধু ইচ্ছা থাকতে হবে যে আপনি কবুতর পালন করবেন, বাকিটা আমাদের উপর ছেড়ে দিন। আমরা যত পরামর্শ লাগে, যত তথ্য লাগে আপনাদের দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা ভালোবেসে আমাদের পাশে রয়েছেন, আশা করি নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলবেন। আপনার খামার যেন আমরা সব জায়গায় দেখাতে পারি। আপনার উপকার না হোক, যে দেখবে তার তো উপকার হবে, এটুকু অবশ্যই আপনারা করবেন। আর দর্শক, আরেকটা কথা বলবো, দেশি কবুতরের সাথে ফেন্সি কবুতর পালনের কোনো প্রয়োজন নেই। আপনারা চেষ্টা করবেন দেশি কবুতর গোলা পাললে শুধু গোলা, এটার সাথে যদি আপনি সিরাজি, লাখা বা অন্য কোনো জাত একত্রে মিশ্রণ করে পালতে যান, তাহলে কিন্তু এই জায়গায় আপনি ঠকে যাবেন। কারণ দেশি গোলার বাচ্চার দাম হচ্ছে দুইশো টাকা জোড়া সর্বোচ্চ এখন বর্তমানে চলতেছে আমাদের নাটোরে। এবং দেখা যাচ্ছে যে ফেন্সি কবুতর সিরাজি এক হাজার বারোশো পনেরোশো টাকা জোড়া। তা আপনি যদি ক্রস করে ফেলেন, কারণ একসাথে থাকলে অবশ্যই ক্রস হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি একসাথে পালন করতেছেন এভাবে ছেড়ে দিয়ে দেখবেন ক্রস হয়ে গেছে, তখন কি দামটা কমে যাবে, আপনার লস হবে। খাবারের বর্তমানে যে দাম, আপনি যদি ক্রস করে ফেলেন তাহলে আপনারই লস। দর্শক, এসব বিষয় মাথায় রেখে আপনি কবুতর পালন শুরু করুন, তাহলে আপনি কবুতর পালনে সফলতা দেখতে পারবেন। দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কবুতর পালন শুরু করেছেন, আপনি কি আটকে পালন করবেন না ছেড়ে দিয়ে পালন করবেন? এখানে কিন্তু দুটা পদ্ধতি আছে দর্শক। এই যে দেখুন দরজা, এখানে যখন শস্য রোপণ হয় তখন কিন্তু দেখা যাচ্ছে গম বোনা হয়, কারণ গম যেহেতু কবুতর পছন্দের খাবার, তারা কিন্তু চেষ্টা করে গম খাওয়ার জমিতে গিয়ে, আর গমে কিন্তু বিষ মিশিয়ে তারপর গম রোপণ করে অনেক সময় যেন পোকামাকড় না ধরে, কিন্তু সেটাই কবুতর খাওয়ার পরে কিন্তু কবুতর মারা যায়। সেই সময়টায় আপনি যেন আটকে রাখতে পারেন, এর জন্য আপনাকে এই ধরনের ঘর তৈরি করতে হবে যেন ভিতরেও পালন করা যায়, কারণ তখন যদি আপনি ছেড়ে দেন আপনার ক্ষতি হবে। এর জন্য অবশ্যই একটা সিজন গিয়ে গম রোপণের সময় আপনি আটকে রাখবেন, কিন্তু এছাড়া সারা বছর আপনার ছেড়ে দিয়ে পালন করতে হবে। আপনারা যারা আটকে পালন করে সফলতা পাচ্ছেন সেটা আপনাদের কপাল ভাগ্য। বেশিরভাগ সময় কিন্তু আটকে পালন করলে কবুতর দুর্বল হয়ে যায়, ওজন কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং নানান সমস্যার সম্মুখীন হতে হয়। দর্শক, এসব বিষয় মাথায় রেখে আপনাকে কবুতর পালন করতে হবে। কবুতর পালন করা ঠিক আছে, কিন্তু না জানলে ঠকে যাবেন আপনি। দর্শক, ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।